ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার কালীবাড়িতে একটু এদিকে, ঠাকুরবাজারের এদিকে। আমাদের এই দেখতে পাচ্ছেন যে আইদি পরিবহন এই পাশে। এই আইদি পরিবহন শাহরাস্তিবাসীর জন্য একটা গর্ব। কেন বলছি এই কথা? এটা মূলত একটা দাতব্য সংস্থার, মানে হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলায় একটা বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, সেটা হচ্ছে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম। এই পেয়ারা বেগম বৃদ্ধাশ্রমে যাদেরকে রাখা হবে, যাদেরকে খাওয়ান ভরণ পোষণ দেওয়া হবে, এটা তারা যে উপার্জনটা করবে সেই উপার্জন থেকে ওই বৃদ্ধাশ্রমে কিন্তু ওই টাকাগুলো দেওয়া হবে। তার মানে একটা জিনিস আমাদের বোঝা হয়ে গেছে যে এই বাসগুলো শুধু একটা বাস না, এগুলো গোটা এক একটা বৃদ্ধাশ্রম। আমরা কেউ চাই না কখনো বৃদ্ধাশ্রম আসলে হোক। চলুন আমরা ঘুরে দেখাই আর কথা বলি, কখনো হোক। তারপরেও আমাদের দেশের কিছু সন্তানদের কারণে বৃদ্ধ বয়সে মা বাবারা আসলে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে। তো সেদিক থেকে আমাদের পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম, তাদের এই যে এই গাড়িগুলো তারা নামাইছে Comilla to Chandpur, Chandpur to Comilla, Chandpur to Comilla এই বাসগুলো নামানো হয়েছে। আপনারা বেশি বেশি এই বাসে উঠবেন, কারণ হচ্ছে আপনি যদি সরাসরি কোনো বৃদ্ধাশ্রমে দান না করতে পারেন, সেক্ষেত্রে আপনি এটা করে যখন চাঁদপুর থেকে কুমিল্লা যাবেন, যে ভাড়াটা আপনি দিবেন, তখন ওই ভাড়াটা কিন্তু আমাদের যারা অসহায় মা বাবা আছেন বৃদ্ধাশ্রমে, ওনাদের খাবারের বিল হিসেবে যাবে। আর গাড়িগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মানে ডিজাইনগুলো অসাধারণ, জাস্ট এক কথা অসাধারণ। অনেকগুলো গাড়ি নামানো হয়েছে, সঠিক সংখ্যাটা আমি আসলে জানি না। আর এখানে বাসের স্টাফরা নাই, ওনারা মূলত আজকে থেকে বাস চালু হয়েছে চলে গেছে। যদি ওনারা থাকতো তাহলে আমি হয়তো ভিতরে দেখাইতে পারতাম। আন্তরিকভাবে দুঃখিত। এই যে দেখছেন অসহায় মানুষের কল্যাণে লেখাটা ভালোভাবে খেয়াল করেন। আপনারা কিন্তু ভিডিওটা ছড়াই দিবেন, আইদি এন্টারপ্রাইজ যেন ভালো একটা অবস্থানে যাইতে পারে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়াই দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ। এই আইদি এন্টারপ্রাইজ আমার খুব ভালো লাগার একটা এন্টারপ্রাইজ। আমি ঢাকা থাকার সময় মনে মনে চিন্তা করতেছিলাম যে আসলে আমি কবে যাব, কবে এটা নিয়ে ভিডিও করব। বিশেষ করে শাহরাস্তি, চাঁদপুর এবং কুমিল্লার মানুষ, আপনারা আইদি এন্টারপ্রাইজকে সাপোর্ট দিবেন, আইদি এন্টারপ্রাইজকে আপনারা ভালোবাসা দিবেন, যাতে করে একটা বৃদ্ধাশ্রম ভালো থাকতে পারে, একটা পরিবহন। আর আমরা পরিবহন মালিকদের কাছে অনুরোধ করবো যেন আপনারা অবশ্যই এই এন্টারপ্রাইজটার সার্ভিসটা অনেক ভালো দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারণ আমাদের কুমিল্লা চাঁদপুর মহাসড়কে ম্যাক্সিমাম বাসের সার্ভিস আসলে খুব একটা ভালো না। সেই অনুযায়ী আপনারা এই বাসটাকে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। আমরা ইনশাল্লাহ আইদি পরিবহনের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।